পিতে টিয়া প্রাণ গায়ে জিয়ার নামের ধ্বনির গান, সখীগণে বন্ধুর প্রেমে নেতা কর্মীরা বিএনপির নামে জয়ের ধ্বনি তুলেছে। লোকে বলে আমার ঘরে নাকি ওই চাঁদ এসেছে, ও না গো না, আমি বলি না চাঁদি নয় আমার ফজলুল হক মিলন এসেছে। বিশ্বাস করে না ওরা অবিশ্বাসী মন। তবুও কই দেখিয়াছি চাঁদেরই কিরণ গো, বিশ্বাস করে না ওরা অবিশ্বাসী। তবুও কই দেখিয়াছি চাঁদেরই কিরণ, ওরা রূপ দেখিয়া বলে ভাই ফজলুল হক মিলন ভাইয়ের তুলনা না। ওরা রূপ দেখিয়া বলে ভাই ফজলুল হক মিলন ভাইয়ের তুলনা নাই। লক্ষ কোটি চাঁদের আলো যেমন ধরায় নেমেছে, আর লক্ষ কোটি চাঁদের আলো যেমন ধরায় নেমেছে। ও না গো না, ও না গো না, ও না গো না, না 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 না, চাঁদি নয় ফজলুল হক মিলন ভাই এসেছে। ও না গো না, চাঁদি নয় বিএনপি নেতা কর্মীরা এসেছে।
না গো না, চাঁদ নয় আমার মিলন এসেছে।
কপাল পোড়াই আমার ডাকে কেউ সাড়া না দিল। ভাগ্য কোন পূর্ব পুরুষ তারা দু একজন আসিল গো।
ওরে কপাল পোড়ায় আমার কেউ সাড়া না দিল।
কপাল পোড়াই ভাগ্য কোন পূর্ব পুরুষ দু একজন আসিল, তারা রূপ দেখিয়া বলে ভাই ফজলুল হক মিলন ভাইয়ের তুলনা না।
রূপ দেখিয়া বলে
তারা রূপ দেখিয়া বলে ভাই আমার ফজলুল হক মিলনের তুলনা নাই। লক্ষ কোটি চাঁদের আলো, লক্ষ কোটি চাঁদের আলো গাজীপুরে নেমেছে। ও না গো না, ও না গো না, ও না গো না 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 না, চাঁদি নয় আমার বন্ধু এসেছে। ও না গো না, চাঁদি নয় ফজলুল হক মিলন এসেছে।
ওরে না গো না, না গো না, না গো না,
আমার বন্ধু নগরবাসী ওরা সবে ঘুমে নাক ডাকা। আমি রোদের বন্ধুর প্রেমে রোদের মুক্তি চাই গো।
কবরবাসী ওরা ঘুমে
ওই আমি রোদের বন্ধুর প্রেমে রোগের মুক্তি চাই। ওরা সখী গহনি দিয়া প্রাণ গায়ে সোনা বন্ধু আর গান। তারা বিএমপিতে দিয়া প্রাণ গায়ে জিয়ার নামের ধ্বনির গান। সখী গণে বন্ধুর প্রেমে নেতা কর্মীরা বিএনপির নামে জয়ের ধ্বনি তুলেছে। ও না গো না, ও না গো না, ও না গো না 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 না, চাঁদি নয় ফজলুল হক ভাই মিলন এসেছে। ও না গো না, চাঁদি নয় ফজলুল হক মিলন এসেছে। ওই লোকে বলে গাজীপুর নাকি ধরায় নেমেছে।
লোকে বলে
আমার ঘরে নাকি চাঁদ এসেছে।
ওরে আজকে লোকে বলে গাজীপুরে নাকি চাঁদ নেমেছে। ও না গো না, আমি বলি না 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 না, চাঁদি নয় ফজলুল হক বাবু এসেছে। ও না গো না, চাঁদি নয় ফজলুল হক মিলন এসেছে। ও না গো না, চাঁদি নয় আমার বন্ধু এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও দিব, আমাকেও দিব।
হ্যাঁ, উপরেও দিবেন, নিচেও চাইবেন।
হ্যাঁ, আমরা আছি।
উপরেও দিবেন, নিচেও চাইবেন।
এই স্যারে বকশিস দিতেছে,
এই
এই।
চুপ তো।
এক মিনিট, সামনে যারা আছেন তোমরা এই জায়গাটা ছেড়ে দাও, এক মিনিটের মধ্যে এই জায়গা ছেড়ে দেওয়ার পর বসে পড়েন আপনারা সবাই, দয়া করে বসেন। এই যে কর্নারে, এই বসেন বসেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, ওনাদের গানে আপনারা আনন্দ পেয়েছেন? নিচে বলেন, আওয়াজ দেন, আনন্দ পেয়েছেন? অত্যন্ত ভরাট গলা, যার মধ্যে রাগ আছে, অন্তরা আছে, সুরের লহরী আছে এবং রাগ প্রধান গানের মধ্যে যে চর্চা, সে চর্চা তাদের আছে। অতএব তারা শিল্পী হিসাবে একেবারে প্রথম সারির। ছন্দের যে বৈশিষ্ট্য, শব্দের যে চয়ন, উচ্চারণ, সেইগুলি মিলালে এটা প্রথম শ্রেণীর একটা গান পরিবেশন দুইজনেই করেছেন। আমি আবারও অনুমতি নিচ্ছি সবার কাছ থেকে চলে যাওয়ার জন্য। তো শিল্পী বলেছেন শুনে যাওয়ার জন্য। আসলে মনে হলেও যে সব শেষেও শেষ হলেন একটা কথা আছে না, তো এই গান শোনার পরে মনে হচ্ছে আরো থাকি, উপায় নাই। ওই যে এই অনন্ত চরাচরের সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, আমাকে চলে যেতেই হচ্ছে। তবে এই দুইজন শিল্পীকে আমি এই দলকে ওনার নেতৃত্বে ৬,০০০ টাকা দিলাম পুরস্কার। আর এই অংশ যারা রয়েছেন।